আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমাদের নতুন চ্যানেল Amin Vlogs 365। এই চ্যানেলে সবাইকে welcome. যারা universe technology এবং universe technology 2.0 এই দুইটা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেছেন, সাবস্ক্রাইবার ছিলেন, তাদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং welcome করছি আমাদের নতুন চ্যানেলে। অবশ্যই আপনারা আমাদের নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং পাশে বেল আইকনটা সবসময় প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন নোটিফিকেশান আপনার সামনে চলে যাবে, অনেক ইনফরমেশন ওখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, প্রোডাক্ট নিয়ে কথা বলে। সবাই একটু আপডেট প্রোডাক্ট দিয়ে পিসিবিল করতে চাই, এই জন্য পছন্দের প্রোডাক্ট দিয়ে আজকে অফার নিয়ে আসছি। AMD Ryzen 5 7600 এই প্রসেসরটা দিয়ে টোটাল বাজেট করেছি 61,350 টাকা। আর পিসি বিলে রেখেছি AMD Ryzen 5 7600 এই প্রসেসরটা। আপনারা জানেন রেডিয়নের ভালো একটা গ্রাফিক্স সহ এই প্রসেসর রেডি করা আছে। যারা AM5 socket একটা প্রসেসর ইনবিল্ট গ্রাফিক্স সহ ভালো একটা প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতে চান এবং গেমিংকে বেশি প্রেফারেন্স দিবেন, পাশাপাশি গ্রাফিক্সের কাজ করবেন, এডিটিংয়ের কাজ করবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, অফিসিয়াল কাজ করবেন, সবই করা যাবে। 61,000 টাকা যাদের বাজেট, আমি রিকোয়েস্ট করবো চোখ বন্ধ করে এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করে এই কোম্পানিগুলো দিয়ে পিসি নিয়ে যাবেন, দারুণ একটা পিসি বিল্ড হবে ইনশাল্লাহ। আর এই প্রসেসরের প্রাইসটা আপনারা বিভিন্ন ওয়েবসাইটে বা অনলাইন প্ল্যাটফর্ম, বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখবেন যে 20,500 21,000 টাকা অনেকে সেল করছে বা প্রাইস দেওয়া আছে, বাট আমি খুব দারুণ প্রাইসিং করে মাত্র 19,200 টাকা। বন্ধুরা, মাত্র 19,200 টাকা আজকে এই প্রসেসরের মূল্য ধরে AMD Ryzen 5 7600 এই পিসি বিল্ড আমি ইনক্লুড করেছি, সাথে 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই প্রসেসরের। দাঁড়া মাদারবোর্ড দিয়েছে, আমি চাইলে 620 চিপসেটে সুইচ করতে পারতাম, বাট পারফরমেন্সটা খুব একটা ভালো পেতেন না, এই জন্য MSI Pro B650M-B 650 চিপসেটের DDR5 একটা মাদারবোর্ড এই অফারে রেখেছি। আর আপনার এই মাদারবোর্ডটাতে দুটো র্যাম স্তর HDMI DP port পেয়ে যাবেন, অফিসিয়াল ইউসিসের হোলোগ্রাম সহ মাদারবোর্ডটা রেডি করা আছে। 13,200 থেকে 13,500 টাকার মধ্যে মাদারবোর্ডের প্রাইস হবে। এই প্রাইসে অফিসিয়াল 650 চিপসেটের বেস্ট একটা মাদারবোর্ড পেয়ে যাবেন, ভালো পারফরমেন্স পাবেন 7600 এই প্রসেসরের সাথে। বন্ধুরা, খুব দারুণ একটা র্যাম দিয়ে আজকে অফার নিয়ে আসছে OCPC ব্র্যান্ডের, OCPCর পিস্তা এই মডেলের 16 GB DDR5-এর 6200 মেগাহার্টসের RGB একটা গেমিং র্যাম আজকে অফার রেখেছি। সিঙ্গেল স্টিক একটা র্যাম হবে, এইটা এই বক্সের ভিতরে দুইটা স্টিক্সের জোড়া র্যাম দেওয়া আছে, বাট একটা র্যাম দিয়ে অফার নিয়ে এসেছে আজকে, অফিসিয়াল ল্যাপটপ আইডি থাকবে, প্রাইসটাও খুবই দারুণ। এই মানে র্যামের দাম আপনারা দেখবেন যে 8200 থেকে 8500 টাকার মধ্যে, বাট OCPCর র্যাম ধরেছি 7800 টাকা। এই প্রাইসের মধ্যে আপনারা র্যামটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুব দারুণ একটা NVMe দিয়েছে কিংস্টনের NV2 এই মডেলের 250 জিবি NVMe আজকে অফার রেখেছি। PCI 4.0 generation 4 একটা NVMe হবে, 3000 2000 স্পিড আপনারা NVMeতে পেয়ে যাবেন। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে, প্রাইসটা খুবই চমৎকার, 3450 থেকে 3500 3550 টাকার মধ্যে NVMeর প্রাইসটা হবে। এই প্রাইসে PCI 4.0 generation 4-এর বেস্ট একটা NVMe পেয়ে যাবেন এই ফুল পিসি বিল্ডের জন্য। সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি সেফের রোটোনিয়াম 350 ওয়াটের, রিয়াল 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে অফার রেখেছি। অনেক ইউজাররা হয়তো আমাকে কমেন্টস করতে পারেন, ভাই এত কম ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে কি পিসি চলবে এই Ryzen 5 7600? জি ভাই, অবশ্যই চলবে। কেউ যদি আপাতত গ্রাফিক্স কার্ড কেনার কোনো ইচ্ছা না থাকে তাহলে 350 ওয়াট তাদের জন্য সর্বোচ্চ এনাফ এবং রিয়েল 350 ওয়াটের ভালো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই হবে, সাথে 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা হবে 2250 থেকে 2300 টাকার মধ্যে। দারুণ একটা কম্পিউটার কেস দিয়েছি। আসলে 7600 একটা গেমিং সিরিজের প্রসেসর, এই জন্য গেমিং কম্পিউটার কেস দিয়ে অফার নিয়ে আসছি। পিসি পাওয়ার আইস কিউবের মাইক্রো এটিএস কম্পিউটার কেস এই অফারে রেখেছি। ইনবিল্ট 5টা ARGB fan সহ এই কম্পিউটারটা রেডি করা আছে। বন্ধুরা, এটা কিন্তু ভার্সন 2-র কম্পিউটার কেস। আর ভার্সন 2 চেনার একটা উপায় হচ্ছে যে আগের যে ফ্যানটা ছিল সেগুলো ছিল সাদা এবং কালার একটা মিক্স মিশ্রণ, বাট এখন ফুললি হোয়াইট হয়ে আসছে এবং কেস ফ্যানের লাইটের যে ইফেক্টটা আছে এটা অনেক চমৎকার। সো এটা ভার্সন 2 এর কম্পিউটার কেস দিয়ে অফার নিয়ে আসছি। 4000 টাকার মধ্যে কম্পিউটার কেসটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ফুল পিসি বিল্ডের জন্য। বিখ্যাত জাতীয় মনিটর দিয়েছে, ইদানিং সবার কাছে খুবই জনপ্রিয় একটা মনিটর, দাহুয়ার 22 ইঞ্চি বর্ডারলেস আইপিএস 100 হার্জের হোয়াইট একটা মনিটর এই অফারে রেখেছি। 100 হার্জের আইপিএস হোয়াইট মনিটর খুঁজেন ভালো ব্র্যান্ডের, তাদের জন্য আমি রিকোয়েস্ট করবো দাহুয়ার এই মনিটর পিসি বিল্ডে রাখতে পারেন, আপনার পছন্দের সেরা একটা প্রোডাক্ট হবে। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে, 9600 থেকে 700 টাকার মধ্যে এই মনিটর প্রাইসটা পেয়ে যাবেন। পিসি পাওয়ারে K87 এই মডেলে ইউএসবি একটা হোয়াইট কিবোর্ড দিয়েছি, বাংলা সহ আপনারা এই কিবোর্ডটা পেয়ে যাবেন 900 টাকার মধ্যে, প্রাইস হবে 1 বছর ওয়ারেন্টি থাকবে। আউলার S11 Pro USB একটা গেমিং মাউস দিয়েছে, হোয়াইট একটা মাউস হবে 650 টাকার মধ্যে আপনারা এই মাউসটা পেয়ে যাবেন। 61,350 টাকা বাজেট করেছি। পছন্দনীয় প্রসেসর AMD Ryzen 5 7600 এই প্রসেসরটা দিয়ে ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই সবসময় Amin Vlogs 365 চ্যানেলে ভিডিও দেখবেন, তাহলে অনেক নতুন নতুন ইনফরমেশন ওখান থেকে পেয়ে যাবেন। আর যারা ভিডিও দেখে পছন্দ হবে চলে আসবেন আমাদের universe technology. আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে universe technology, shop number 416 থেকে উনি লেভেল 4 লিফটে যায়, সুভাষ সরকার আইসিডি ভবন, নীলপুর, ঢাকা। সাপ্তাহিক ছুটির দিন মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো ধরনের কম্পিউটার অ্যাক্সেসরি অর্ডার করতে পারবেন। আসতে না পারলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে কোরিয়ারের মধ্যে অর্ডার করতে পারবেন। অর্ডার পেয়ে আপনার প্রোডাক্ট আপনার কাছে আমরা সুন্দর করে গুছিয়ে পৌঁছে দিব। সবাই অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।